আব্বু, এক কাম করেন, ওই দেশের ওই রাজনীতির ঘুরে গেছে, এখন ওই যে কোনো সময় ঘুরে করা আমার পাইলে ভাঙবে। কারণ ওই এক কাম করেন, ওই বিদেশ পাঠাই দেন। বিদেশ? তোমারে পাঠাবো বিদেশ? ওই রিস্ক আমি নেব না, তোমার ড্যাডি ওই রিস্ক নেবে না। তুই ঢাকা যা, ঢাকা যা, ঢাকা যাইয়া কামাই কর, দেখি তোর কেমন যোগ্যতা। হ্যাঁ, বিবেচনা কইরা দেখা যাবে তুই কোথায় যাবি। না বাবু, ঢাকা গেল, ঢাকা গেল ভাঙবে, আমার রাজনীতির পরিচয়। নাইরা নাইরা বেলগাছতলায় একবারই যায়, তোমারে বারবার। আরে আমাকে কেন চেনে না? বারবার কি আপনাকে আপনি আমার পরিচয় দিতে হইবে? আমি কেডা? আমি one and only full and fine and Bluetooth boy and 7G গতিতে আমার রাজনীতি চলছে।
Wow.
এসামরা এই সোফার দিয়া, আরে সর সর, সামনে তো সর। আমার পোলাপান পাইলেই তো ভাঙবে। আমি ঢাকা ঢুকে যাইতে পারবো না, বিদেশ পাঠাই দেন, ডাইরেক্ট বিদেশ। বিদেশের নাম নিও না। তুমি কি যে হর দিন বেড়া টই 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 করো, তুমি হরবা বিদেশে যাইয়ে কাম। তোমার বাপে অত সদু না। ড্যাডি, এই যে আপনি আমাকে বিদেশ না পাঠিয়ে যে এই যে রিস্কটা নিতে আছেন, কি বুঝতে আছেন? এই যে কি থাকবে কিছু? এই জায়গা জমি এই কিছু থাকবে? টাহাটাই গাঙ্গে যাবে। ভালো হ, ভালো হ, নামাজ কালাম পড়, ভালো হ, তারপরে দেখা যাক। আপনার এই জায়গা জমি ওয়াজাবে গায়েব হইয়া। বুঝছি, শনিতে টানবা লাগছে তোমার। সময় আছে, এখনো সময় আছে, আমাকে বিদেশ পাঠাই দাও। আর এক কাম করেন, ওই মাইয়া দেখেন, বিবাহ করতে হইবে, বিবাহর বয়স তো গেছে। বিয়া? ও, এই বিদেশ, এই বিয়া, এ শনি দশা চাই, দশা ছুটাইতে হবে তোর। শনি ছাড়া তোর কপালে কিছু দেখি না। আরে বিয়ে করব, বিদেশ যাব, সবই করব, সেক্ষেত্রে এটা আমার অধিকার আছে না? এই দেখেন, ওই ভালো মাইয়া দেখেন, বিবাহ করতে হইবে। আর নাহলে বলেন আমাকে মাইয়া দেখতে, আমি মাইয়া দেখি। সর, সর, সামনে তো সর, দশা ছুড়ে এলাবো বাইরে, সর। তোমারে বিয়ে হরাবো, তোমারে বিদেশ পাঠাবো, একটা তামসা শুরু আছো।
ড্যাডি, ভুল করলেন ড্যাডি, গ্যারান্টি দিতে পারলাম না। আমার নিজেকে কতক্ষণ কন্ট্রোল করব আমি নিজেকে গ্যারান্টি। আবার কয় ওয়ান অ্যান্ড অনলি না কি ভাই আবি যাবি কি কস না কস। আস্তে সইরা যা, বাড়িতে নেমে যা।